হুম, তো এই কমেন্টটা আমার কাছে অনেকটা বেশি ভালো লেগেছে, যেহেতু আমার প্রশংসা করেছে। স্পেশালি মানুষ তো প্রশংসা পেতেই বেশি ভালোবাসে। Obviously thank you so much. অনেকেই আমাকে বলেছিলে আপনি ভিডিও কেন ডাউনলোড করা যাচ্ছে না বা হচ্ছে না কেন, সামথিং এরকম কিছু। আসলে আমিও জানি না, কারণ ইউটিউব থেকে ভিডিওগুলো ব্লক আছে, মানে ডাউনলোডের দিক থেকে। আমি কিছু করিনি আলাদাভাবে, হয়তো আমি কপিরাইট ওই ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করেছি, তার কারণে হতে পারে। আর সত্যি বলতে আমি নিজেও জানি না ওটাকে কীভাবে মানে ঠিক করব, তাই আমি তোমাদেরকে ভাবলাম রিপ্লাইটা দেওয়া দরকার, নাহলে আমি বোঝাতে পারবো না। আসলে আমি ওটা করিনি, ওটা ইউটিউব থেকেই করা আছে যে ডাউনলোড করা যাবে না, অপশানটা নেই। হুম, আমি ভেবে রেখেছি একটা টিচার স্টুডেন্টের লাভ স্টোরিও দেবো, কিন্তু এখন না বা এত তাড়াতাড়ি না, একটু দেরি হতে পারে, বাট আমি দেবো। আমিও এটার অ্যান্সার ঠিক দিতে পারবো না, কজ আমি হয়তো স্যাড স্টোরি একটু বেশি পছন্দ করি, রোম্যান্টিক, থ্রিলার বা অ্যাকশান, হরর এরকমের থেকে একটু স্যাডটা বেশি পছন্দ করি, যার কারণে হয়তো আমি এরকম দিই। Thank you so much আপি। অ্যাকচুয়ালি আমি যখন পরে নিজের বিষয়টা দেখেছিলাম আরেকজনও বলেছে, তখন আমার নিজেরই হাসি লাগছিল। মানে ওটা অবশ্যই হবে না, ওটা তো আন্টিই হবে, এটা আমরা জানি, কিন্তু আমি কি ভেবে করেছিলাম আমার নিজেরও মনে নেই, আমার নিজেরই নিজের প্রতি হাসি লাগছে। আসলে আমি সম্পর্ক গুলিয়ে ফেলি, ঠিকঠাক সম্পর্ক কাউকে দিতে পারি না, ওই জন্যই হয়ে গেছে। একজন কমেন্ট করেছে আপু একটা এক ঘন্টার ভিডিও দিও। হুম, দেবো তো, আমি দেবো, এক ঘন্টার ভিডিও একটা দেবো, কজ আমি ঠিক করেই রেখেছি, ডিসাইড করেছি ফাইভ কে হলে তোমাদের জন্য একটা অন্যরকম লাভ স্টোরি আনবো, তখন এক ঘন্টার ভিডিওই দেবো। আর এই কমেন্টটা তো আমার একটু বেশিই পছন্দ হয়েছে, আপুটা এত বড় কমেন্ট করেছে, I purple two আপু। ইনফ্যাক্ট তোমরা যা যা কমেন্ট করেছো, বিশেষ করে আমার ভয়েস, আমার কণ্ঠ, কি বলবো, শুনে এত মজা পেয়েছি আমি। বাই the way আমার খুব ভালো লেগেছে, thank you. J K, Tae, Suga, Jimin, Lisa, Yunho, ওরা ছজন খুব ভালো বন্ধু ছিল। ওরা একটা অফিসে কাজ করতো একসাথে, ছয়জনই এমপ্লয় ছিল অফিসে, ছজনের মধ্যে খুব মিল ছিল। যাই হোক, এখন ওরা ছজন মিলে একটা ক্যাফেতে বসে আড্ডা মারছিল অ্যাজ এ ব্রেক টাইম। জানিস তোরা, কাল আমার ওই পিচ্চি বোনটা কি বলে আমি নাকি ভূত দেখছি। আরে ভূত বলে কিছু হয় নাকি বল তোরাই? আর ওকে এখন কে বোঝাবে যে ভূত বলে কিছু নেই? এসব বাচ্চাদের মাথায় কে ভুলভাল কথা ঢুকিয়ে দেয় কে জানে। আরে তুই এত কি কনফিডেন্টলি বলছিস ভূত বলে কিছু হয় না? আমার তো মনে হয় এই অফিসটাই ভূতের মতো, দেখিস না আজব আজব ঘটনা হতেই থাকে। আরে রিল্যাক্স, এগুলো নিয়ে ভাবিস তুই এখনো বাচ্চা আছিস লিসা। ভূত বলে কিছুই হয় না, বাট একটা জিনিস যে আমাদের মধ্যে গুড পাওয়ার থাকলে থাক, মানে ব্যাড পাওয়ারও থাকবেই, এটা একটা স্বাভাবিক ব্যাপার। যেমন ভালো মানুষ খারাপ মানুষও হয়, সেরকম I think আমার মনে হয় আমাদের একটা থার্ড পাওয়ারও আছে, যেটা হয়তো আমরা ফিল করতে পারি কিন্তু দেখতে পাই না। সুগা, এই কথাগুলো বলা বন্ধ কর, ঠিক আছে? রাত্রে আমাকে একা বাড়ি ফিরতে হয়, তোর এই থার্ড পাওয়ারের কথা মনে পড়লে আমি আর বাড়ি ফিরতে পারবো না। তখন কিন্তু তোদের পাঁচজনকেই আমাকে চ্যাংদোলা করে নিয়ে যেতে হবে, মাথায় রাখিস। জিমিন, তুই এখনো এগুলো নিয়ে ভাবছিস? আচ্ছা অনেক হয়েছে, লিসা জিমিন চল, এবারে আমাদের যেতে হবে, টাইমে আসছে। আর তোরা তিনজন তাড়াতাড়ি আয়। এরপরে ওরা চলে গেলে জাংকুক বলে, হ্যাঁ আমি তো এই ভূত টুতে বিশ্বাসই করি না, আমার বিশ্বাস হয়ও না, কারণ এগুলো বলতে কিছু হয় নাকি, মানুষ আজাইরা সব যত বকতে থাকে। আমার মতে এগুলো ফাও বকা ছাড়া আর কিছুই না। কি বলিস তোরা? হুম, যেদিন সামনে চলে আসবে বুঝবা থার্ড পাওয়ার হয় কি হয় না। বাই the way, এসব আজাইরা ছাড়, তুই আগে এটা বল, দেখি কবে প্রপোজ করবি? আরে ভাই, সবকিছুরই একটা নির্দিষ্ট সময় আছে, সময় আসুক তারপরে করব। এখন ওদের আমার মধ্যে একটা ভালো সম্পর্ক আছে, দেখিস না আমার ক্রাশটা আমাকে দেখে মুচকি মুচকি হাসে, এগুলো নষ্ট করতে চায় না। আগে এগুলো ঠিকঠাক হোক, মানে একটা ফিলিংস আসুক ওর মধ্যে, ভালোভাবে সবকিছু ম্যানেজ হোক, তারপরে আমি ওকে প্রপোজ করবো, বুঝলি? হ্যাঁ তুই ওই আশায় বসে থাক, আমরাও বুইড়া হয়ে যাবো, তখন তুই প্রপোজ করিস, আসবো খানি তোর বিয়ের দাওয়াত খেতে, সমস্যা নেই। তোর সব যত সব মানে আর কি বলবো, তোরা তো কেউ কারোর কথা মানতেই চাস না, আমার কথা মানলে এতদিন তোরা তে সেট হয়ে যেতিস। যাই হোক, তোর লাইফ তোর ব্যাপার ভাই, চল আমরাও কাজে যাই। ওরা চলে গেল। অন্যদিকে জেকেআতে কোনো একটা বিষয় নিয়ে, অফিসেরই কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করছিল, তখন সেখানে সুগা আর ইউনো চলে আসে। ওরা দুজন এসে তাদের দুজনকে টিস করতে থাকে। উম কি চলছে এখানে? দেখি দুটো লাভ বার্ডস দাঁড়িয়ে কথা বলছে, কি ব্যাপার কি ব্যাপার বলো তো তে, তুমি আজকাল দেখি জাংকুকের সাথে একটু বেশিই ভালোভাবে মেশো। তোরা দুজন থামবি এবারে? আরে ভাইয়া আপনারা চলে আসছেন, আমি এক্ষুনি চলে যাচ্ছি, আপনারা কথা বলেন। আসলে কি বলুন তো ভাইয়া, জাংকুক ভাইয়া আমাকে একটা অফিসের কাজে হেল্প করছিল, ওই কারণে ওনার সাথে কথা বলছিলাম। ঠিক আছে সমস্যা নেই, আপনারা কথা বলেন, আমি আসছি। তে একটু লজ্জা পেয়েছিল ওদের কথায়, যার কারণে ব্লাশ করতে করতে সে ওখান থেকে চলে গেল। দিলি তো দিলি তো আমার সব প্ল্যান, মানে তোরা কেন কেন কেমন দোস্ত তোরা বলতো, মানে যখন আমি একটু প্রেম মানে একটু ভালোভাবে তোর সাথে কথা বলতে যাবো তখনই তোদের আশা লাগে। হুম, কিছুই হবে না তোর দ্বারা, প্রপোজ করতে পারে না আবার বেশি বেশি বড় বড় কথা। তো এইভাবে তাদের সম্পর্ক কাটছিল। সম্পর্কটা খুব মধুর ছিল, ভালো ছিল, কারণ তারা কেউ কাউকে কনফিডেন্স না করলেও দুজন দুজনের ফিলিংসটা বুঝতে পারতো। এটা একটা অদ্ভুত মানে একটা অদ্ভুত অনুভূতি যেটা দুজন দুজনকে নিয়ে ফিল করতো, তবুও কেউ কাউকে এখনো নিজেদের মনের কথা বলেনি। অন্যদিকে জিমিন, সুগা, লিসা, তে, ইউনো ওদের বাকি ফ্রেন্ডরা ওদের দুজনকেই খুব টিস করতো, বাট ওরা অত এই জিনিসটা নিয়ে পাত্তা দিত না, জাস্ট একটা ক্যাজুয়াল ব্যাপার নিয়ে ধরতো। জেকে বুঝতো তে তাকে পছন্দ করে আর সেও তেকে পছন্দ করে। সে ভাবলো আর দেরি করা যাবে না, খুব তাড়াতাড়ি তেকে তার মনের কথা বলে দেবে। কিন্তু বলবে বা কিভাবে, তার যে একটু সাহসের দরকার। তেও যে তাকে ভালোবাসে একটু সিমটম বেশি দিলে তাই সে বুঝতে পারবে। এই হাসি আর কথা বলা ছাড়া অন্য কিছু এমন জিনিস যেটা দেখলে সহজেই জেকে বুঝতে পারে যে তে তাকে পছন্দ করে, কিন্তু তে তো এমন কিছুই করে না। একটু লজ্জা পায়, একটু ব্লাশ করে, কিন্তু এতে কি প্রুফ হবে? সে যদি না বাসে, জেকের মনে অনেক নেগেটিভ ভাবনা আসার কারণে সে এখনো পর্যন্ত তেকে কনফিন্স করেনি। যদি তাদের ফ্রেন্ডশিপটা ভেঙে যায় আর যদি ফ্রেন্ডশিপটা না থাকে, এই কারণে সে ভয় পেয়ে এখনো পর্যন্ত কনফিন্স করেনি। যাই হোক, জেকের অফিস কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ তার শিফট কমপ্লিট। তাই সে ভাবলো তাড়াতাড়ি আজকে বাড়ি চলে যাবে। এরপরে সে লিফটের বাটন প্রেস করে লিফটে গিয়ে দাঁড়ালো। তার মধ্যে সেখানে একটা মেয়ে দৌড়ে আসছে। জাংকুক প্রথমে বুঝতে পারলো না সেটা কে। একভাবে তাকিয়ে থাকার পর বুঝলো এটা তার আর কেউ না, এটা তার প্রেয়সী। তে এসে জেকের পাশে দাঁড়ালো। জেকে বলল, তুমি এত তাড়াতাড়ি, তুমিও এখন বাড়ি যাবে তে? ইয়েস ভাইয়া, আসলে আজকে আমারও একটু তাড়া আছে, তার জন্য যাব। তো আপনি তাড়াতাড়ি যাচ্ছেন, কোনো কাজ আছে? না, তেমন কোনো কাজ ছিল না, অফিসে আজকে কাজ তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে তো, সো ভাবলাম কি করব, আজ আড্ডা দিতেও মন চাইছে না, মাথাটা প্রচণ্ড ব্যথা দিচ্ছে, তাই ভাবলাম বাড়ি যাই। ও আচ্ছা আচ্ছা। সো ওরা দুজন দাঁড়িয়েছিল, কিন্তু দুজন দুজনকে কিছু বলছিল না। আসলে ওরা দুজন এইভাবে দাঁড়িয়েছিল কারণ দুজন দুজনকে দেখে খুবই অ্যাকওয়ার্ড ফিল করছিল। যাই হোক, এরপরে জেকেই অ্যাকওয়ার্ডনেস কাটিয়ে কথা বলতে শুরু করলো। উম, তে তোমাকে আমি কিছু বলতে চাই আজ। হুম, ভাইয়া, আমিও তোমাকে আজ একটা কথা বলতে চাই। জানি না তুমি শোনার পর কেমন রিয়াক্ট করবে, বাট এটা সত্যি। হুম, বলো, কিন্তু আগে একটা কথা বলি। তোমাকে আজ ভীষণ মিষ্টি লাগছে। জানি তোমাকে সুন্দর দেখতে, বাট অন্য দিনের থেকে আজ যেন অনেক সুন্দর লাগছে তোমাকে। সত্যি বলতে আমি প্রেমে পড়ে যাচ্ছি, ভয়ঙ্কর সুন্দর লাগছে তোমার এই রূপ। তে সবসময় চুলটা বেঁধেই রাখে, বাট আজ খোলা চুল আছে আর সেই হোয়াইট ড্রেসটা পরে এসছে। চোখগুলো কেমন যেন হালকা লাল লাল লাগছে আর মুখটা ফ্যাকাশে, তবে এই সাজ যেন তের অনেক সুন্দর লাগছে, তে রূপটাকে যেন আরো ফুটিয়ে তুলেছে। তাই নাকি ভাইয়া, আপনি প্রেমে পড়ে যাবেন? তাহলে কনফিন্স করছেন না কেন আপনার প্রেমিকাকে যে আপনি তাকে ভালোবাসেন? মানে মানে তুমি জানো আমি কি বলতে চাই তোমাকে? কে বলেছে তোমাকে?
ওসব কথা ছাড়েন না ভাইয়া, যেটা বলতে চান সেটা বলুন, এতদিন যেটা লুকিয়ে রেখেছেন বলুন। আসলেই তে আমি তোমাকে অনেক বেশি পছন্দ করি, ফার্স্ট দেখাতেই আমার তোমাকে অনেক বেশি ভালো লেগেছিল, বাট এটা তোমাকে আগে জানাতে পারিনি তুমি কিভাবে রিয়াক্ট করবে। আর বেশি ভালো লাগতো তুমি যদি আমার সাথে কথা না বলো, তুমি যদি আমার থেকে দূরে চলে যাও, তুমি যদি আমাকে অ্যাভয়েড করো, এগুলো ভেবেই আমি তোমাকে তখন প্রপোজটা করিনি। যাই হোক, এখন যদি বলি আমি তোমাকে ভালোবাসি, অ্যাকসেপ্ট করবে আমাকে? তে কোনো কথা বললো না, জাংকুককে পিছন থেকে জড়িয়ে ধরলো, অর্থাৎ ব্যাক হাগ করলো আর বলল, কেন করবো না, আমিও তো আপনাকে অনেক বেশি ভালোবাসি বলে সে জাংকুককে জড়িয়ে ধরলো। জাংকুকের কেন জানি না একটু অন্যরকম ফিল হচ্ছে, বাট লিফট, তারা যে লিফটে আছে এই কথাটা তারা দুজনেই মনে হয় ভুলে গেছে, কজ লিফটে তো যখন তখন যে কেউ চলে আসতে পারে। আর অন্যদিকে লিফটটা এতক্ষণ কোথায় নিচে নামছে যে এত সময় লেগে গেল, তারা দুজন অনেকক্ষণ ধরেই লিফটে আছে। যদিও জাংকুকের মাথায় সেগুলো এখন ঘুরছে না, কারণ তার প্রেয়সী তাকে হাগ করেছে, এইটা নিয়েই সে ভাবছিল। আস্তে আস্তে সে ফিল করে তে তার ঘাড়ের দিকে আসছে, তখনই জেকের ফোনটা বেজে ওঠে। জেকে তাড়াতাড়ি ফোনটা রিসিভ করে, কিন্তু তে তখনও তাকে ছাড়েনি। কি রে, তোর কি সব সময় মানে অ্যাকচুয়ালি তুই চাসটা কি বলতো ইউনো, সবসময় একদম ব্যাড টাইমে ফোন করিস, জানিস এখন আমি কি করছি? যাই করিস না কেন আমার কথাটা তোকে শুনতে হবে। আর তুই এত তাড়াতাড়ি চলে গেলি কেন? ভাবলাম আজ পার্টি করব, সবাই আছে এখানে, আর তুই চাস না মনে হয় তোর ভালোবাসার মানুষটা তোর সাথে কিছু সময় কাটাক। চাই বলেই তো তোকে ফোনটা রাখতে বলছি যত সব। জেকে রাগের মাথায় ফোনটা কাটতে যাবে তখনই সে শুনতে পায় ফোনের ওপাশ থেকে তে কারোর মানে কারোর হাসির শব্দ, আর সেটা যেন তার খুব চেনা লাগছে। আরে ইউনো, তোর পাশে কারা আছে আর ওইভাবে কে হাসছে? ওলে বাবালে, যেন উনি জানেন না আপনার প্রেয়সী মানে তে, এখানে তো তেও রয়েছে, ওই কারণেই তো তোকে বলছিলাম তের সাথে তোর একটু মিটও হয়ে যেত, সময়ও কাটাতে পারতিস। আর উনি তো ওনার জাংকুক ভাইয়া ছাড়া আর কিছু বোঝেই না, আর এদিকে তোর নাম নিয়েই যাচ্ছে। জিমিন, তে আর লিসা আর সুগা আর আমি আছি, চাইলে আসতে পারিস, ফ্রি আছি আমরা। জেকে আর কোনো কথা বলে না, সে ফোনটা কেটে দেয়। এদিকে তার অদ্ভুত ফিলিংস হচ্ছে, কারণ যদি তে ওখানে থাকে তাহলে তার সাথে কে আছে? জেকে অনেক সাহস করে সেই মহিলাটির হাতের দিকে তাকায়। তাকানো মাত্র সে দেখলো এখানে তো এখনো পর্যন্ত সেই মেয়েটি স্টিল রয়েছে, তাহলে সে কার সাথে রয়েছে? ইউনো তার সাথে মিথ্যে বলতে পারে না, কারণ সে স্পষ্ট শুনেছে সেটা তেই ছিল, তের ভয়েসও শুনেছে সে, যার কারণে ইউনোকে সে জিজ্ঞাসা করলো। তারপর আস্তে আস্তে জেকে যখন নিজের পিছনের দিকে ঘুরে দাঁড়ালো সে অবাক হয়ে গেল, কারণ এখানে তো তে নয়। লিফটের আলোগুলোও যেন কেমনভাবে আচমকাই আপ ডাউন হতে থাকছে। লিফটটাও যেন অন্যরকম হয়ে গেল, সেটা নিচে নামার বদলে ওপরের দিকে উঠছে আর খুব ডিস্টার্ব করছে। এরকম লাইট, এইভাবে লাইট অদ্ভুতভাবে আপ ডাউন করার কারণে যেন লোড কানেকশন হয়ে গেল। কারেন্টটা অফ হয়ে গেল, কিন্তু তখনও তের মুখ যেন জ্বলজ্বল করছে। আদেও কি এটা তে? জাংকুকের মনে প্রশ্নের পর প্রশ্ন আসছে, কিন্তু কোনো উত্তর নেই। সে এই মেয়ের রূপ দেখে অবাক হয়ে যাচ্ছে, কারণ তাকে যেন আরও বেশি সুন্দর লাগছে, বাট তের মতো কেন লাগছে সে বুঝতে পারল না। মেয়েটি এরপর জেকের কাছে আস্তে আস্তে এগিয়ে আসলো, তারপর বলল, হুম, তুমি ঠিক ভাবছো, আমি তো তে না, তে তোমার না পাওয়া ভালোবাসা হয়েই থেকে যাবে, কারণ তুমি তো এখন আমার সাথে থাকবে, তাই না জাংকুক? জানো তোমাকে কত ভালোবেসে ফেলেছি, আস্তে আস্তে তোমার প্রতি আমি আসক্ত হয়ে যাচ্ছিলাম। তোমাকে যখন প্রথম দেখেছিলাম, তুমি আমাকে কাছে পেতে চাও না? এরপরে জেকে কিছু বলতে যাবে, মেয়েটি খুব জোরে জোরে হাসতে শুরু করে, আর তারপর।